বিফলে গো সাদের জৈবন বিফলে, ওহো মুর্শিদ আপনার না পাইলে। ওরে আর যাইল মোর সামনে গো খারা,
একদিন
ওরা গো। আরে মরার সময় পানের গো মুর্শিদ, মরার সময় পানের গো মুর্শিদ থাইকো আমার সামনে, আপনার না পাইলে সোনার জৈবন বিফলে গো আমার সাদের জৈবন বিফলে, ওহো মুর্শিদ না পাইলে। আরে মুর্শিদ আমার ভাঙ্গা গো তরি, আমি আমি অসময় ধৈরাছি পারি গো, দয়া কইরা পানের গো মুর্শিদ, দয়া কইরা পানের গো মুর্শিদ পার কইর আমারে, আপনার না পাইলে। ওই আমার মুর্শিদের নাম করলে স্মরণ, আরে অকালে হবে না মরণ গো, মরার সময়। ও
ওই গানটা কোরআনে শুনেছি আমি, তুমি আমার জগৎ
দুই বাহা গেল ডাক দিলি না মরে সই গো, ডুবলো বেলা ডাক দিলি না মরে সোনা বন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলি না মরে।
কানের তো
ও সোনা বন্ধু রে, গিরস্তের দলে দলে হাঁস মুরগি কতই রে পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়ালয় ঘরে। ওরে যার যত পালিত ছিল সবই দয়াল ঘরে ডাইকার নিল, যার যত পালিত ছিল সবই দয়াল ঘরে ডাইকার নিল, আমার বেলা ডাক দিল না কেহ সোনা বন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলি না মরে। ও পান বন্ধু রে, কর পান কর পার, দেখা দেওয়ার দরকার দয়াল, তোমার পাইলে সকল জ্বালাশয় আমার আত্মরিকার সময় নাই, পরপারের ক্ষমা চাই, আত্মরিকার সময় নাই, পরপারের ক্ষমা চাই, শেষের খেওয়া লইয়া যাওয়া মারে সোনা বন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলি না মোরে।
তোরা খা, রুটি খা, ওই তাহলে দোষ খা, আমরা তো বাতি খাই।
এটা মানেটা কি জানো? দিয়া যাতে কুলমান আমার জীবন আজ হইব, আর কিছু নাই আমার হাতে।